আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি ড্রেস পাও নাই এবং কি আনসেটিং এর জন্য অপেক্ষায় আছো, দেখো কত পার্সেল চলে আসছে রেডি ড্রেস। এগুলো সব রেডি ড্রেস। এই 4 বস্তা হলো তোমার সেটিং আর এই 3 বস্তা হলো আনসেটিং। আমি প্রত্যেকটা খুলে খুলেও দেখাবো, ভিডিওতেও দেখাবো। যারা পাও নাই তারা কিন্তু অবশ্যই নিয়ে নিবা, আর যারা বাসা আসতে চাও অবশ্যই আইসা পড়বা। আমি কিন্তু বস্তা খুলাইছি, কিন্তু আনসেটিং এর বস্তাগুলো খুলাই নেই, যেগুলো তোমার দামি ড্রেস 1200, 1050, এই ড্রেসগুলো খোলাচ্ছি। যদি তোমাদের এখান থেকে নিতে মন চায় তো প্রত্যেকটা ড্রেস দেখবা, তারপরে ভিডিও তো অবশ্যই দেখবা। আর যারা বেশি বেশি হোলসেল নিতে চাও ভিডিও কল দিয়ে ফেলাইবা, কেন আমাদের আগে হোলসেলারদের ড্রেসগুলো চলে যাবে। যারা অনেক থ্রি পিস নেয় তাদেরকে মিনিমাম পাঠিয়ে দিব আমরা, ওনাদেরকে আমরা মানে নিজেরাই বাছাই করে ড্রেস পাঠাই দিই, ওনারা কিন্তু আসেও না। হ্যাঁ, তা এর জন্য বলতেছি ভিডিওটা অবশ্যই লক্ষ্য রাখা। আর নতুন ড্রেস আমার যতই আসুক, প্রতিদিনই আসে, কিন্তু আমাদের সেল হয়ে যায়। এগুলো দেখো সব ড্রেস, এই ড্রেসটা যে কি পরিমাণ আমার হিট আমার চ্যানেলে, হিসাব ছাড়া। হ্যাঁ, এটাও দেখো, এটা একদম পার্পল কালার, নতুন একটা গর্জিয়াস পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। এখানে সব পাকিস্তানি ড্রেসের, কিন্তু সব পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। আমি বলবো না যে অরিজিনাল পাকিস্তানি, কিন্তু অরিজিনাল পাকিস্তানির থেকেও ফেল। এই দেখো আফরারে পুরো আমি কি করতেছি থ্রি পিস দিয়া, দেখো না না না, দেখো বলো আফরাই যে কি করতেছে থ্রি পিস দেখা, কি পরিমাণে থ্রি পিস আসছে, কি পরিমাণে থ্রি পিস আসছে, দেখো কি পরিমাণে। আরো আছে ডিজাইন, দেখা আরো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আগে আমি এবার আনসেটিং সেল করবো। অনেক আপু আনসেটিং এর আশায় বসে রয়েছে, এটা কিন্তু আমি অলরেডি আগেই বানাই ফেলাইছি। আমি যদি জানতাম এই কালারটা আমি নিতাম।
ওইটা দাও, ওই যে কালো নাই।
হ্যাঁ, এই যে দেখো সবার হিট হিট কালেকশনগুলো, কিন্তু একদম হিট কালেকশনগুলো, বহুত থ্রি পিস।
কতগুলো কতগুলো নাই।
কোন ডিজাইন রেখে কোনটা দেখাবো, আরো দেখা ডিজাইন দে সামনে, কোন ডিজাইন রেখে কোনটা দেখাবো। ওই যে পার্পেলটা দে, ওই যে যেটা পার্পেল ওই পাশে, ইয়া অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জটা হিমরা। হ্যাঁ, এই যে এই ডিজাইনটার জন্য কিন্তু পাগল সবাই, এই ডিজাইনটার জন্য পাগল। আরো কত ড্রেস আসছে। এই যে নাইরা, আলে আলে সরি, দেখো কি সুন্দর সুন্দর ড্রেস,
আপু নিচে একটা কালো তুলছো।
কি সুন্দর ড্রেস। হ্যাঁ, কোনটা রেখে কোনটা নিবা বলো, কোনটা রেখে কোনটা নিবা? সব দামি ড্রেস, সব দামি ড্রেস, বহু ড্রেস আসছে, বহু ড্রেস। আর যেটা সোনিয়া আপু দ্বারা সম্ভব, আশা করি অন্য জায়গায় পাবা না। এই ড্রেসটা কি সুন্দর রে, এই যে দেখো একদম নতুন, এটা খোলা তো।
এই ড্রেসটা তো অনেক সুন্দর, দেখছো? 1200 টাকার ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকা। রেডি ড্রেস। আর এই উন্নাটা আর দেখাইতে হবে না, এইটাই তো মাথা নষ্ট করে। এটা আম্মুর ড্রেস, এটা আম্মু বানাইছি না আপনার? এটা কিন্তু চিকেন কারি সালোয়ার, এটা হিট কালেকশনটা আমার চ্যানেলের। হ্যাঁ, ওড়নাটা সুন্দর লাগছে। দেখো কি কয়, বলো মা, কি বলো, কি সুন্দর লাগছে? ওড়নাটা সুন্দর লাগছে। এই জামাটা বলতেছে ওড়নাটা সুন্দর লাগছে বহুত। কাটাওয়ার্কের ড্রেস আছে, আপনার জন্য কাটতে পারি নাই। এই যে আরো ড্রেস, পেডির পেডি, অনেক ড্রেস, অনেক ড্রেস। যারা যে গর্জিয়াস ড্রেস যেভাবে যেটা নিতে চাও, যে যেটা পছন্দ, দামি কম দামি, যার যেটা মন চায় নিয়ে নিবা। দেখো এগুলো সব ড্রেস, সব ড্রেস নতুন আসছে কিন্তু, হ্যাঁ, সব নতুন আসছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।